উনি যদি আমার কথা শোনেন, আপনি আপনি অকাম ইয়া করিয়া আপনি জারজ সন্তান পয়দা করতে পারেন, আর এখন তার সম্মান দেওয়ার জন্য আপনি বিয়ে করতেছেন জেনে শুনে যে বুবলি কেমন। আপনি এটাও জানেন আপনার বড় সন্তানকে মেয়ে মহিলা সহ্য করতে পারে না। এখানে আসার পরও আপনার সামান্য একটা স্টোরি দেওয়া নিয়ে সে তুলকালাম করে ফেলছে আপনার সাথে। গেলে আপনি তাহলে জয়ের কথা চিন্তা না করে ওকে আবার বিয়ে করতেছেন।
নাউজুবিল্লাহ,
আপনার আসলে কি
এ পাপের শাস্তিও পাবেই, এ পাপের শাস্তিও পাবে। ওকে এদেশের মানুষ
এই যে সবাই ওনার প্রতি সিম্প্যাথি দেখাচ্ছে, আমার এটা দেখো বেশি রাগ লাগতেছে। ওনার শিক্ষা হওয়া উচিত এবার।
না, আর সিম্পেথি নাই।
আমার মাথাটা গরম হইছে যে তোর ছেলে নিয়ে বুবলি পোস্ট করলো, তাতে তো কিছু হইলো না জানো। আর আর সামান্য একটা স্টোরি দিছিস, তাও আবার ওই সিম্প্যাথি নেওয়ার জন্য মানুষের কাছে যে মিস you পাপা ঢঙ্গের স্টোরি দিছিস, সেটা নিয়ে তোর সাথে ঝগড়া করলো, তুই সেই মহিলাকে আবার বিয়েও করতেছিস নি। আবার আমি আমি বাবা, আমি তো বাবা, তুই কি বাবা তুই? ফালতু।
আমি
আমার যতটুকু রুচি আছে সেগুলো আর নাই।
আমি হইলে তো বলতাম যে তোমার মতো বিয়াদব মানুষ, দুমুখী দুই চরিত্রবান মানুষ আমি পৃথিবীতে দেখি নাই। তোমাকে মেগাস্টার কে বলে? কিসের মেগাস্টার বেটা তুই, কিসের সুপারস্টার বেটা? চরিত্রহীন তুই একটা অপদার্থ। ওর ক্যারিয়ার শেষ, ভালোবাসার ক্লোজ।
আপনি যেটা মন থেকে বিশ্বাস করেন না সেটা আপনি কি করে ক্যামেরায় বলবেন যে মানে he is the best, he is the ultimate star?
না, আমি আর বলবো না, আজকের পর থেকে মেগাস্টার নাম আনবো না, সুপারস্টার আনবো না, এখন বলবো সাকিব।
আমার গতকাল থেকে না এটা শোনার পরে আমার আমি আর যতটুকু মানে এক পার্সেন্ট যদি রুচিবোধ থাকে সেটাও আর নাই।
জয়ের জন্য এক হাজার ডলার খরচ করে, আর ওই জারজের জন্য পঁচিশ হাজার ডলার। বাপরে বাপ, একটা স্টোরি দেওয়াতে সারাদিন ঝগড়া করে মহিলা, শালা প্রতিবাদ করতে পারে না, শালা প্রতিবন্ধী, শালা হিজড়া, শালা আগে তোর বড় সন্তান জয়, তারপরে তোর বীর। বুবলি অপুর সঙ্গে নাই বেইমানি করছিস করছিস, ব্যবহার করছিস করছিস, ওটা বাদ দিলাম। জয় তো নিষ্পাপ একটা সন্তান।
আর যখন ওই বলে না যে ভালোবাসি আমি আমার সন্তানদেরকে, মনটা চায় আমি লাখ খাই, সত্যি কথা।
না, এটা দুঃখজনক। ও না, ওকে আর ভালোবাসা যাবে না, ওকে ধিক্কার জানাইতে হবে। কে ভালোবাসলো না আসলো দেখা দরকার নেই। বহু গোষ্ঠী কিলাই, ওর মতো স্টারের গোষ্ঠী কিলাই। আমি তো তাহলে আমি হাসনাতকে কালকে ফোন দিব যে হাসনাত শুরু করে দাও, হাসনাতের সঙ্গে আমার যোগাযোগ ভালো আছে। হাসনাত একটা হুঙ্কার দিলে ও ওর পাছায় ডিম দিবে, ডিম।
আমি কালকে একটা ভিডিও বানাবো,
জয়ের বেলা ওনার কোনো কিছুই নাই।
শেহজাদকে বৈধ বাচ্চা হিসেবে স্বীকৃতি দেওয়ার জন্য শাকিব খান আবার বুবলিকে আমেরিকাতে নতুন করে বিয়ে করছে এবং কাবিন নামা হবে ব্যাকডেট দিয়ে। আমি বানায় ফেলামো, কি মামলা দিবে না কি করবে দেখা যাবে। আদালতে গেলে আমি মুখ খুলে
এখন করিয়েন না, এখন করিয়েন না। আপনি দেখেন উনি নিজেই ওনার ইয়ের মধ্যে করবে। তোমার ভাই এগুলা করি আপনি খারাপ হবেন আগে, উনি নিজে নিজেরটা খারাপ হোক। আমার তোমার মনে হয় বুবলি ওর বউ হয়ে থাকলো, আচ্ছা শাকিব খান ক্যামেরার সামনে করবে আমার সাথে কোনো সম্পর্ক নেই, বুবলি সহ্য করবে।
তখন বুবলি কাবিন নামা দেখাবে মিডিয়ায়,
আচ্ছা বাপ্পা বলতেছে শাকিব খান নাকি ক্যামেরায় আর কখনোই বলবে না যে বুবলির সাথে আমার কোনো সম্পর্ক নাই।
বলবে না তো? Oh my god, oh my god.
তুফান ভাই, আমি কিন্তু ওনার সিনেমা নিয়ে কোনো কথা বলতেছি না, আমি আপনাকে যে স্পষ্ট বলে দিলাম, আমি ওনার সিনেমার কোনো বিষয়ই নাই। ওনার সিনেমা কি হয় হোক,
না না, ওনার সিনেমা তো সিনেমা নাই, তবে আমরা সোশ্যাল মিডিয়া আমাদেরকে আউট করে দিচ্ছে, আমাদেরকে কি হ্যারাসমেন্ট হইতে হইছে।
আপনি বুঝতেছেন তুফান কিভাবে সহ্য হবো? উনি আমার সম্মানকে মানে পুরো পুরো শেষ করে দিয়ে উনি সেই মহিলাকে আবার বিয়ে করতেছে। তুফান ভাই, আর তুই একটা কুত্তার বাচ্চা, তুই তো রাস্তার মেয়েকে নিয়ে এসে বিয়ে করতি, তুই রাস্তার মেয়েকে নিয়ে এসে বিয়ে করতি, তাও তো হইতো। তুই ওই ওই পচা রোগায় গিয়ে তোর মুখ দিতে হইলো জানোয়ার ফালতু লোক একটা ছেলে স্যাক্রিফাইস মারা এখানে ছেলের জন্য আমি করতে। ও হো হো, কি বাবা তুই, তুই তো বাবা নামের কলঙ্ক, তোর কিসের আবার ছেলের জন্য স্যাক্রিফাইস? নাটক করিস।
যারও সন্তান জন্ম দিয়ে আবার বাবা হইতে চাচ্ছিস, ওর থেকে একটা দত্তক সন্তান নিয়ে মানুষ করতে পরিমণির মতো, তাও তো মানুষ বাহবা দিত।
আমার আবার নাহিয়ান এই স্টোরিটা পাঠাইছে।